বন্ধুরা, আপনারা দেখছেন Bhole Acharya official. হলদিয়ার বড় বড় Vishwakarma র প্যান্ডেল এই চ্যানেলে দেখতে পাবেন। আপনারা এখন দেখছেন হলদিয়া HPL প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। লাইটিংগুলো দেখুন, লাইটিংগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে এবং সমস্ত কারুকার্য প্যান্ডেলের আপনারা দেখলে খুবই মন ভরে যাবে। আপনারা দেখুন, দেখে আনন্দ উপভোগ করুন। আপনারা আনন্দ পেলেই আমরা ভিডিও বানাতে খুবই আনন্দিত হই। আপনারা দেখুন, খুবই সুন্দর করে প্যান্ডেলটা খুবই কষ্ট করে বানিয়েছে। সারদামণি দেখতে পেলেন, ভোলে বাবা দেখতে পেলেন, হাতি দেখতে পেলেন।
সমস্ত পুজো কমিটির স্বেচ্ছাসেবক রয়েছে মূল মঞ্চের পিছনে যদি কিছু।
খুবই বড় প্যান্ডেল হয়েছে, খুবই খুব সুন্দর বন্ধুরা দেখুন। এবার আপনারা চলছি Vishwakarma র বাবার কাছে। একে একে ঠাকুর দেখুন এবং উপভোগ করুন এবং কমেন্টস করুন, কি ভুল হচ্ছে না হচ্ছে আমাকে কমেন্টসে যা বলুন, আমি সেই ভুলগুলো সংশোধন করব। আপনারা বন্ধুরা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনারা ভালো থাকলে আমি খুবই আনন্দিত হব।